হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি শসা চাষ করতেছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে শসা গাছের স্ত্রী ফুল 10 থেকে 20 গুণ বৃদ্ধি করবেন। আপনারা অনেকেই বলে থাকেন আপনাদের শসা গাছের স্ত্রী ফুলগুলো ঠিক এইভাবে ঝরে পড়ে যায়। আমি আশা করি আপনারা যদি আমার মতো করে শসা গাছের পরিচর্যা করে দেন তবে আপনাদের শসা গাছের ফুলগুলো ঝরে পড়বে না। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখাবো আমার এই ছোট্ট শসা গাছের মধ্যে কী পরিমাণ স্ত্রী ফুল এসেছে। আমার গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছে। আমি যদি চতুর্দিকটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। দেখুন ভিউয়ার্স, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কী পরিমাণ স্ত্রী ফুল এসেছে। এখন আমি আপনাদেরকে জানাবো কীভাবে আমার গাছের মধ্যে এত পরিমাণ স্ত্রী ফুল আসছে। ভিউয়ার্স, আপনাদের শসা গাছগুলো যখন কয়েক ফুট বড় হবে তখনই 1G কাটিংটা করে দিবেন। 1G cutting বলতে শসা গাছের যে মেন ডোগাটা থাকবে সেই ডোগাটা ভেঙে দিবেন। দেখুন ভিউয়ার্স, আপনারা ঠিক এইভাবে শসা গাছের ডোগাটা ভেঙে দিবেন। 1G cutting করে দিলে শসা গাছে প্রচুর পরিমাণ 2G শাখা বের হবে, আর সেই শাখার মধ্যে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসতে শুরু করবে। 2G শাখাটা যখন 10 থেকে 12 পাতা নিবে তখন আপনারা 2G কাটিংটা করে দিবেন। এতে করে 2G শাখা থেকে পরবর্তীতে 3G শাখা বের হবে, আর সেই 3G শাখাতেও প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আবার 3G শাখাটা যখন 10 থেকে 12 পাতা নিবে তখন আপনারা 3G কাটিংটা করে দিতে পারেন। এতে করে 3G শাখা থেকে পরবর্তীতে 4G শাখাগুলো বের হবে, আর সেই 4G শাখাতেও প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। ভিউয়ার্স, আপনারা ঠিক এইভাবে একে একে শাখাগুলো কাটিং করে শসা গাছের মধ্যে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আনতে পারেন। ভিউয়ার্স, অবশ্যই আপনারা শসা গাছে বেশি পরিমাণ স্ত্রী ফুল পেতে ঠিক এইভাবে কাটিং করবেন। অনেক সময় দেখা যায় আমাদের শসা গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়, ঠিক এইভাবে ফুলগুলো ঝরে পড়ে যায়। সেই জন্য অবশ্যই আপনারা শসা গাছে বিশেষ একটা পরিচর্যা করে দিবেন। কি সেই বিশেষ পরিচর্যা চলুন দেখে নেই। এই পর্যায়ে আমি শসা গাছের গোড়া থেকে কয়েকটি পাতা ভেঙে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে পাতাগুলো ভেঙে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে পাতাগুলো ভেঙে দিবেন। এতে করে শসা গাছের গোড়ায় আলো বাতাস পাবে। পাতাগুলো ভেঙে দেওয়ার পর এই পর্যায়ে আমি শসা গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি আলগা করে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে আলগা করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে আলগা করে নিবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন শিকড়গুলো কাটা না পড়ে। শিকড় কাটা পড়লে গাছগুলো নেতিয়ে যাবে, তাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন শিকড়গুলো কাটা না পড়ে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 4 থেকে 5 গ্রাম ভিটামিন। এই 4 থেকে 5 গ্রাম ভিটামিন আমি 200 থেকে 250 গ্রাম পানির মধ্যে গুলে নিয়েছি। এইভাবে গুলে নিলে ভিটামিনটা খুব দ্রুত কাজ করে।
এই ভিটামিনটা একই সাথে ছত্রাকনাশকেরও কাজ করে, তাই অবশ্যই আপনারা ঠিক এইভাবে ভিটামিনটা দিয়ে দিবেন। ফিয়ার্স, অবশ্যই ঠিক এইভাবে দিয়ে দিবেন। আমি শসা গাছের আশেপাশে ভিটামিনটা দিয়ে দিচ্ছি। এই ভিটামিনের নাম হচ্ছে থিওভিট। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। আমি 250 গ্রাম পানির মধ্যে 4 থেকে 5 গ্রাম পটাশ সার গুলে নিয়েছি। আমি গাছের আশেপাশে দিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে দিয়ে দিবেন। আপনারা 6 থেকে 7 দিন পর পর এই উপাদানটা গাছে দিয়ে দিবেন। এতে করে গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, সেই সাথে সাথে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা কমে যাবে। তাই অবশ্যই আপনারা এই উপাদানটা দিয়ে দিবেন। ফিয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা শসা গাছে পরিচর্যা করবেন। আপনারা ঠিক এইভাবে শসা গাছে পরিচর্যা করতে পারেন। এতে করে শসা গাছে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে 10 থেকে 20 গুণ। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে গাছে প্রচুর পরিমাণ ফলন আসবে। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। শসা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।